একজন ফৌজি ছিল, যার মা বাবা ভাই বোন কেউ ছিল না, এমনকি বিয়েও হয়নি, বউ বাচ্চাও ছিল না। একাই ইনকাম করে করে ফৌজেই টাকা জমা করছিল। তো কিছুদিনের মধ্যে একজন শেঠজির সাথে তার পরিচয় হয়, যিনি ফৌজে মাল সাপ্লাই করতেন। তো ফৌজির সাথে ওনার বন্ধুত্ব হয়, আস্তে আস্তে খুব ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে যায়। একদিন শেঠজি বলে ওঠে, তোমার কাছে যা টাকা পয়সা আছে কোনো তো কাজেই লাগে না, যেমন টাকা তেমনই পড়ে থাকে, তুমি টাকাটা বরং আমায় দাও, আমি আমার ব্যবসায় লাগিয়ে দিই, তাহলে সেই টাকা থেকে দ্বিগুণ টাকা হয়ে যাবে। তখন ফৌজি তার জমানো সব টাকা শেঠজিকে দিয়ে দেয়। শেঠজি টাকাগুলো নিয়ে ব্যবসায় লাগিয়ে দেয়। ব্যবসা যেন ফুলে ফেপে ওঠে, ইনকামের পরিমাণ 10 গুণ মাত্রায় বেড়ে যায়। বেশ কিছুদিন পর দেশে যুদ্ধ বেঁধে যায়। ফৌজি ঘোড়ায় চড়ে যুদ্ধে চলে যায়। ঘোড়াটা এতটাই বদতামিজ ছিল যে ফৌজি যত লাগাম টানছিল ততই ঘোড়া সামনের দিকে দৌড়ে পালাচ্ছিল। এমন করতে করতে বদমাশ ঘোড়া ঠিক দুশ্মনের সামনে গিয়ে ফৌজিকে দাঁড় করায়। দুশ্মনের গুলিতে ফৌজি শহীদ হয়ে যায়। যখন শেঠজি জানতে পায় ফৌজি মারা গেছে, তখন শেঠজি খুব খুশি হয়, কেননা ফৌজির তো কোনো ছেলে পরিবার কিছুই ছিল না, ফৌজির টাকা কাউকে দেওয়া লাগবে না, সব টাকা এখন আমার। শেঠজি খুশিতে আত্মহারা হয়ে যায়। বেশ কিছুদিন পর শেঠজির ঘরে পুত্র সন্তানের জন্ম হয়। তখন শেঠজির আরও খুশি হয়ে যায়, ভগবানের এত দয়া, এত টাকা দিল, ফৌজি মারাও গেল, আবার আমার পুত্র সন্তানও হলো। সন্তান ধীরে ধীরে বড় হলো, পড়াশুনো খেলাধুলো চারিদিক দিয়ে ছেলে যেন বাবার মুখ উজ্জ্বল করে দিচ্ছিল। তারপর ছেলের যখন বিয়ের বয়স হলো, শেঠজি ভাবলো, চলো এবার ছেলের তবে বিয়ে দিয়ে দিই, আর বিয়ে দিলেই সে আস্তে আস্তে আমার ব্যবসাটাও সামলাতে শুরু করবে। তো ছেলের বিয়ে হয়, খুব সুন্দরী সুশীল একটি বউ পেয়ে পরিবারের সবাই খুব খুশি হয়ে যায়। কিন্তু কিছুদিন পর থেকে হঠাৎ করেই ছেলের শরীর খারাপ হতে থাকে। তখন শেঠজি ছেলেকে নিয়ে কখনো ডাক্তারের কাছে, কখনো কবিরাজের কাছে, কখনো সাধুর কাছে নিয়ে যেতে শুরু করে। সবাই ওষুধ তো দিচ্ছে, ওষুধ খাওয়ানোও হচ্ছে, টাকাও চলে যাচ্ছে, তবে অসুখ যেন বাড়তেই থাকছে। শেঠজির টাকাও যখন প্রায় শেষের দিকে, ছেলেকেও সুস্থ করা যাচ্ছে না, তখন হঠাৎ করে ডাক্তারেও জবাব দিয়ে দেয়, এই রোগীকে আর বাঁচানো যাবে না, হাতে মাত্র দুদিন সময়। শেঠজি উদাস হয়ে ছেলেকে নিয়ে মন খারাপ করে বাড়ি ফিরছিল। তখন রাস্তায় একজন ব্যক্তি শেঠজিকে ধরে বলে, কি হয়েছে শেঠজি, এত উদাস দেখাচ্ছে কেন? শেঠজি বলেন, আরে ছেলে খুব অসুস্থ, অনেক ডাক্তার দেখালাম, পয়সা খরচা করলাম, যে যা বলেছে তাই করে দেখলাম, ভেবেছিলাম এই ছেলেই ভবিষ্যতে আমাদের সাথ দেবে, তবে না, ওকে আর বাঁচানো যাবে না। তখন সেই ব্যক্তি বলে, আরে শেঠজি চিন্তা করো না, কেন মন খারাপ করছো, আমার পাড়াতেই একজন কবিরাজ আছে, কত অসাধ্য রোগ বিনাশ করেছে, তুমি তোমার ছেলেকে ওর কাছে নিয়ে যাও, দু আনার গাছগাছটা দেবে, দেখবে খেলেই তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। কথা শুনতেই শেঠজি দৌড়ে গিয়ে সেই কবিরাজের কাছ থেকে গাছগাছটা নিয়ে আসে। ছেলেকে খাওয়াতেই ছেলে সাথে সাথে ছটপট করে মারা যায়। এবার ছেলে মারা যাওয়ার শোকে শেঠজি কাঁদছে, শেঠজির বউ কাঁদছে, এমনকি নতুন বউ কাঁদছে। গোটা গ্রামবাসী শোকে শোকাহত হয়েছে। গ্রামের অপরে যাই যৌবনেই শেঠজির কোমর ভেঙেছে, শেঠের একমাত্র ছেলে মারা গেছে যে।
ঠিক তখনই একজন সন্ন্যাসী ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। সব কিছু শুনে শেঠজির কাছে এসে বলে, কেন কাঁদছেন শেঠজি? শেঠজি বলেন, এ কি আশ্চর্যের কথা বাবা, আমার একমাত্র ছেলে মারা গেছে, আমি কাঁদবো না? সন্ন্যাসী বলেন, সেদিন তো আপনি বেশ খুশি হয়েছিলেন। কোন দিন বাবা? যেদিন আপনি অনেকগুলো টাকা পেয়েছিলেন। হ্যাঁ বাবা, অনেক টাকা তো পেয়েছিলাম, আমি আনন্দেই ছিলাম। সন্ন্যাসী বলেন, আর সেদিনও তো আপনি অনেক খুশি হয়েছিলেন যেদিন ফৌজি মারা গেছিল, ভেবেছিলেন ফৌজির তো কেউ নেই, সব টাকা আমার। হ্যাঁ বাবা, আর ওই যে গ্রামে মিষ্টি বাটলেন, সেদিন তো আপনি অনেক খুশি ছিলেন। শেঠজি জিজ্ঞাসা করেন, কোন দিন বাবা? আরে যেদিন আপনার পুত্র সন্তান হয়েছিল। হ্যাঁ, পুত্র সন্তান হলে তো সবাই খুশি হয়, আমিও খুশি হয়েছিলাম, এটা তো নর্মাল ব্যাপার। সন্ন্যাসী বললেন, আরে সেদিন তো আপনার মাটিতেই পা পড়ছিল না খুশিতে। শেঠজি বলেন, কোন দিন? যেদিন আপনার ছেলে বিয়ে করতে যাচ্ছিল। হ্যাঁ বাবা, ছেলে বিয়ে করছিল, এটা তো খুশির ব্যাপার, এতে সবাই খুশি হয়, আমিও হয়েছিলাম। তখন সন্ন্যাসী বললেন, জীবনে যখন এতবার আনন্দ পেয়েছেন তাহলে ছোট্ট একটা ব্যাপারে দুঃখী কেন হচ্ছেন? শেঠজি বললেন, এটা ছোট্ট ব্যাপার? আমার একমাত্র ছেলে মারা গেছে আর আপনার মনে হচ্ছে এটা একটা খুব সামান্য ব্যাপার? তখন সন্ন্যাসী বললেন, আরে শেঠজি, ওই মৃত ফৌজি টাকা নেওয়ার জন্য আপনার ছেলে হয়ে জন্ম নিয়েছিল। খাওয়া দাওয়া, পড়াশুনো, শখবিলাস, বিয়ে, যেখানে যতটা দরকার ছিল খরচা করলো, তারপর যতটা বেঁচেছিল ডাক্তারের কাছে গিয়ে গিয়ে সব ফুরিয়ে ফেললো, তারপর যে দুআনা বেঁচেছিল সেটাও কবিরাজের কাছে গিয়ে গাছগাছটা খেয়ে মরে গেল। তবেই না কর্মের লেনাদেনা পূর্ণ হলো। শেঠজি বললেন, ঠিক আছে বাবা, আমি মানলাম আমার সাথে তার কর্মের লেনাদেনা ছিল, আমার সব কিছু নিয়ে সে চলে গেল, কিন্তু আমার বৌমার কি দোষ ছিল? এত অল্প বয়সে তাকে বিধবা করে ধোকা দিয়ে চলে গেল। তখন সন্ন্যাসী বললেন, আপনার বৌমা তো সেই ঘোড়াটা ছিল যে যুদ্ধের সময় জওয়ান ফৌজিকে ধোকা দিয়ে দুশ্মনের সামনে গিয়ে তাকে দাঁড় করিয়েছিল। সন্ন্যাসী বললেন, এই পৃথিবীতে যে যতটুকু কর্ম করেছে সে ততটুকুই ফল পাবে, এ জন্মে নয়তো পরজন্মে।